ওইদিকে আগুন ধরেছে দেখছেন?
হ, এই আগুন ধরাই দিয়েছে ওইদিকে, দেখছেন? নাকি ধোঁয়া নাকি মেঘ? মেঘ মেঘ।
আমাদের থানায় হামলা করার জন্য অগ্রসর হবেন না।
ওই যে ওখানে আগুন ধরাই দিয়েছে না?
আগুন ধরেছে, আগুন ধরে কালা ধোয়া হইলে আগুন ধরে মেঘের মুখ এই পাশে গুলি করছে।
হ্যাঁ, আগুন আগুন। এটা এটা হলো ইয়ের হইতে পারে, ওই যে আগুন ধরছে, ওটা কোনো আমলিগের অফিস টফিস হইতে পারে, এটা আগুন ঠাগুন হইতে পারে। আগুন ধরাই দিছে ওইদিকে, ওই যে আগুন ধরাই দিছে। এখানে না তো, ওই যে দূরে ধোয়া দেখেন উঠতেছে। আজকে এই সারা দেশে ওই যে আগুন ধরছে দেখেন, ওই যে আগুন ধরাই দিছে, চারপাশে জ্বালাও পোড়া করতেছে এখন।
ওইদিকে না
হুম হুম
ওরা এখন বুঝাচ্ছে, মানুষ বুঝদান করতেছে।
মনে হচ্ছে কোনো একটা থানা দাঁড়াই।
ধোঁয়া, এগুলো কিসের ধোঁয়া?
আগুন আগুন লাগাই দিছে। এখানে না, ওই দূরে দেখেন, দূরে দূরে।